বিশ্ব উষ্ণায়ন ও পরিবেশ দূষণ রোধ করার লক্ষ্যে কৃষি ও উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন ফলের চারা গাছ বিলি মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লক কৃষি ও উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে এলাকার মানুষজনের হাতে বিভিন্ন ধরনের ফলের চারা গাছ তুলে দেওয়া হচ্ছে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আর আতিকুর রহমান শেখ বলেন, জেলা উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে মন্তেশ্বর ব্লকে প্রায় সাত হাজার নারকেল, দশ হাজার আম, তিন হাজার পেয়ারা, সাত হাজার লেবু ও প্রায় তিন হাজার লিচুর চারা গাছ এসেছে। বাগান করতে অথবা বাড়িতে গাছ লাগাতে ইচ্ছুক ব্যক্তিগণ নিজ নিজ পরিচয়পত্র দেখিয়ে প্রয়োজন অনুযায়ী চারা গাছ সংগ্রহ করতে পারে। এই গাছ বিলির ও গাছ রোপণের মাধ্যমে একধারে যেমন সাধারণ মানুষের আর্থিক উন্নতি করা ও তেমনি বিশ্ব উষ্ণায়ন ও পরিবেশ দূষণ রোধ করায় সরকারের মূল উদ্দেশ্য বলে জানান তিনি। এই চারা গাছ পেয়ে খুব উপকৃত ও খুশি বলে জানান সাধারণ মানুষজন।
বিডিও অফিসে এসেছি গাছ নিতে।
এখানে গাছের চারা দেয়া হচ্ছে?
হ্যাঁ।
পেয়েছেন গাছের চারা?
পেয়েছি।
বিনা পয়সায় পেলেন?
হ্যাঁ।
কি কি গাছ নিলেন?
একটা লিচু, একটা নারকেল।
মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ ও চারাগাছ প্রাপ্ত মানুষজন আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
যেটা হচ্ছে প্রতি বছরই হর্টিকালচার দপ্তর থেকে প্রচুর রকমের গাছ আসে এবং সেই গাছ আমরা লাগানো হয় এবং আমরা পরবর্তী ক্ষেত্রে কৃষি দপ্তর আমাদের যোগাযোগ করে সেই গাছ রক্ষণাবেক্ষণে সহযোগিতা করে। সেই সঙ্গে সঙ্গে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি পিছিয়ে নেয়। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়ের উদ্যোগে আমরা মন্তেশ্বর ব্লকের বিভিন্ন এলাকায় যে বিভিন্ন আমাদের গ্রাম পঞ্চায়েত আছে থেকে শুরু করে যে
এটা কাদেরকে দেয়া হচ্ছে, কি দেখিয়ে দেয়া হচ্ছে?
এরা এরা যারা বাগান করতে ইচ্ছুক বা যারা বাড়িতে গাছ লাগাতে, দেখুন পরিবেশ যেভাবে ইয়ে হচ্ছে তাতে করে গাছ আমাদের লাগাতে হবে, এটা আমাদের সরকারের উদ্যোগ এবং সেই উদ্যোগকে সফল করার জন্য আমরা মন্তেশ্বর ব্লকে আপামর জনসাধারণ যারাই আসছে তারা ভোটার কার্ড, আধার কার্ড এবং যে জায়গায় গাছটা লাগাবে সেই জায়গার পর্চা এবং এক কপি ছবি নিয়ে আমরা প্রত্যেকের মধ্যে বিতরণ করছি।
গাছের চারার সঙ্গে আর কি দেয়া হচ্ছে?
গাছের চারার সঙ্গে আমাদের কৃষি দপ্তরের উদ্যোগে আপনার যে ভিটামিন ঔষধগুলো আছে যেগুলো আমাদের কৃষি দপ্তর থেকে এখানে এখান থেকে একসঙ্গে দেওয়া হচ্ছে।
পলাতন থেকে মন্তেশ্বর ব্লকে এসেছি গাছের চারা নিতে।
এখানে গাছের চারা বিলি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
আপনি নিয়েছেন?
হ্যাঁ নিয়েছি, বিনা পয়সায়।
বিনা পয়সায়? কি গাছ নিলেন?
লিচু নিয়েছি, নারকেল নিয়েছি, পেয়ারা আছে, লেবু আছে, বিভিন্ন রকম গাছ আছে, আম আছে।
আম আছে, তা কি দেখি নিতে হলো?
আর ভোটার কার্ড, জমির একটু পর্চা।
কতগুলো গাছ পেয়েছেন?
আমি গাছ মোটামুটি দশ থেকে বারোটা, এক একটা সমস্ত গাছই বারোটা তেরোটা করে পেয়েছি।
কুসুমগ্রাম থেকে এসেছি গাছ নিতে, মন্তেশ্বর ব্লকে।
কোথায়? বলকে গাছ পেয়েছেন?
হ্যাঁ, গাছ পেয়েছি।
কি গাছ নিলেন?
হ্যাঁ, আম গাছ, লিচু গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ।
কটা গাছ নিয়েছেন?
আমাদের গোটা গ্রামে আছে তো, অনেক কটা নিয়েছি।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল।
খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।